তুরস্ক আর চা এ যেন এক অবিচ্ছেদ্য বন্ধু। চায়ের টেবিলে বসে জমে ওঠে তুর্কি আড্ডা, গড়ে ওঠে ব্যবসা পরিকল্পনা আর মজে ওঠে ঐতিহ্যের গল্প। কিন্তু তুরস্কের চা এত জনপ্রিয় কেন? কিভাবে চা এদেশের প্রতিদিনের জীবনের কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে? আর চা ছাড়া তুর্কি আড্ডা জমেই না বা কেন? চলুন জেনে নেই এই চায়ের গল্প, যার সঙ্গে মিশে আছে তুর্কি সংস্কৃতি, ইতিহাস আর ভালোবাসা। তুরস্কে প্রতিদিন প্রায় 8 থেকে 10 কাপ চা পান করা যেন এক সাধারণ ব্যাপার। সকালে ব্রেকফাস্টে, বিকেলে আড্ডায়, এমনকি অফিসের মিটিংয়েও চা এক অনিবার্য বিষয়। তুর্কিরা ছোট নাশপাতি আকৃতির গ্লাসেই মূলত চা পান করে থাকেন। এই বিশেষ চায়ের গ্লাসকে বলা হয় ইনজেবেল্লি বা চিকন কোমরওয়ালা গ্লাস। এটি তুর্কি সংস্কৃতির এক অন্যতম প্রতীক। পরিসংখ্যান বলছে, তুরস্কে বার্ষিক গড়ে চা পান করেন প্রতিজন প্রায় 3.2 কেজি, যা বিশ্বে শীর্ষে। তুর্কি এক প্রবাদও রয়েছে সংশ্লিষ্ট, চা ছাড়া আড্ডা ঠিক তেমনই যেমন চাঁদ ছাড়া আকাশ। তুরস্কে চায়ের চাষ শুরু হয় 20 শতকের শুরুর দিকে। কৃষ্ণ সাগরের উপকূলীয় অঞ্চল, বিশেষত রিজে শহর, এখন তুরস্কের চা উৎপাদনের সবচেয়ে বড় কেন্দ্র। এখানকার পাহাড়ি এলাকা, আর্দ্র জলবায়ু আর উর্বর মাটি চা চাষের জন্য আদর্শ একটি জায়গা। চা প্রথমে অন্য দেশ থেকে আমদানি করত তুরস্ক, কিন্তু অল্প সময়েই এটি তুর্কিদের নিজস্ব রূপ লাভ করেছে এবং ব্যাপক পরিমাণে চা নিজের দেশেই উৎপাদন করছে তুরস্ক। পরিসংখ্যান বলছে, তুরস্কের চায়ের 65% বেশি উৎপাদিত হয় এই রিজে শহরে। 1940-এর দশকে তুর্কি সরকার কৃষকদের চা চাষে উৎসাহিত করে এবং এখনও করে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, তুর্কি ভাষায় চায়ের নাম চাই, যা এসেছে চীনা শব্দ থেকে। তুরস্কে চা খাওয়ার সংস্কৃতি মূলত ওসমানীয় সাম্রাজ্যের সময়ে কফির বিকল্প হিসাবে জনপ্রিয় হয়ে ওঠে। তুরস্কে আড্ডা মানেই চা। পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব, ব্যবসায়িক আলোচনা থেকে শুরু করে রাজনৈতিক বিতর্ক, সব কিছুর কেন্দ্রবিন্দুতেই রয়েছে এক গ্লাস ধোঁয়া ওঠা চা।
তুর্কিদের মতে চা শুধু পানীয়ই নয়, এটি বন্ধন তৈরির মাধ্যমও। ইন্টারেস্টিং গল্প হলো, গ্রামীণ এলাকায় অতিথি এলে প্রথমে চা পরিবেশন না করলে এটি অপমানজনক বিষয় বলে বিবেচনা করা হয় তুরস্কে। তুর্কি বিয়ে বা সামাজিক অনুষ্ঠানে চা পরিবেশন তো অত্যাবশ্যক। কোনো বাসায় গিয়ে চা না খাওয়াকেও তুর্কি সংস্কৃতিতে খারাপ বিষয় বলে বিবেচনা করা হয়। বিশ্বের সবচেয়ে বেশি চা পানকারী দেশের তালিকায় তুরস্কের স্থান প্রথমে। তুরস্কের চা উৎপাদন বিশ্বের ষষ্ঠ স্থানে থাকলেও দেশটির অভ্যন্তরেই চায়ের চাহিদা সবচেয়ে বেশি। এখানে উৎপাদিত 95% চাই দেশের ভেতরে ব্যবহৃত হয়। এছাড়াও শ্রীলঙ্কা সহ অনেক দেশ থেকেও চা আমদানি করে তুরস্ক। পরিসংখ্যান বলছে, বিশ্বে চা উৎপাদনে তুরস্কের শেয়ার প্রায় 6% এবং তুরস্কের প্রধান চায়ের ব্র্যান্ড চাইকুর। তুর্কি চায়ের স্বাদ আসে এর প্রস্তুত প্রণালী থেকে। চা তৈরি করা হয় বিশেষ দুই স্তরের কেটলিতে। উপরের অংশ থাকে চা পাতা এবং নিচের অংশ থাকে পানি ফোটানো। এই পদ্ধতিতে চা ঘন এবং সুগন্ধিযুক্ত হয়। তুর্কি চায়ের সঙ্গে সাধারণত পরিবেশন করা হয় চিনি বা মিষ্টি, তবে নিশ্চয়ই দুধ নয়। অর্থাৎ তুর্কিরা এত পরিমাণে চা পান করলেও সেখানে দুধ চায়ের কোনো প্রচলন নেই। তুর্কিতে আপনি কোথাও গিয়ে দুধ চা পাবেন না। তুরস্কের চা শুধু একটি পানীয় নয়, এটি তুর্কি সংস্কৃতির এক অনন্য প্রতীক। এটি ঐতিহ্য, বন্ধন এবং আতিথেয়তার গল্প বলে। তাই যখনই তুরস্কে আসবেন, এক গ্লাস চা হাতে আড্ডার মজাটা মিস করবেন না যেন। প্রিয় দর্শক, তুরস্কের চা পান এবং আড্ডার মজা উপভোগ করতে চান? চলে আসুন তুরস্কে, যোগাযোগ করুন আমাদের সাথে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।